কল্পনা করুন এমন এক নিস্তব্ধ রাতের কথা, যেখানে চারপাশ এক নিচ্ছিদ্র অন্ধকার আর অজানা আতঙ্ক আপনাকে ঘিরে ধরেছে। আমরা প্রায়ই মনে করি অন্ধকার থেকে পালানোই মুক্তি, কিন্তু আধ্যাত্মিকতার গভীর সত্য হল অন্ধকারকে এড়িয়ে নয়, বরং অন্ধকার পেরিয়েই আলোর সন্ধানে যেতে হয়। কারণ গভীর অমানিশা যখন আপনার আত্মাকে গ্রাস করতে চায়, তখনই কেবল ধ্রুবতারার মতো পরম করুণাময়ের নূরের মহিমা প্রকাশ পায়। স্টারসি ইমানদার ওম জয়ের সেই চিরন্তন বিশ্বাসের পথ ধরে আজ আমরা প্রবেশ করব সেই আধ্যাত্মিক জগতের রহস্যে, যা আমাদের শেখায় কীভাবে অন্ধকারের বুক চিরে নয়, বরং অন্ধকারকে জয় করে পরম প্রভাতের দেখা পেতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। পরম করুণাময় আল্লাহের নামে শুরু করছি। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু পবিত্র কুরআনের ১১৪তম সূরা, সূরা আল-ফালাক। ফালাক শব্দের আক্ষরিক অর্থ হল প্রভাত বা সেই শক্তি যা অন্ধকারকে বিদীর্ণ করে। আধ্যাত্মিক দৃষ্টিতে এর তাৎপর্য অপরিসীম। আমাদের জীবন যখন পাপে, হতাশায় বা শত্রুর চক্রান্তে অন্ধকার হয়ে যায়, তখন কেবল আল্লাহর আশ্রয়ই পারে সেই অন্ধকারকে পেছনে ফেলে আলোর পথে নিয়ে যেতে। এটি কেবল একটি সূরা নয়, এটি হচ্ছে number one বা জিন ও শয়তানের সব গোপন অনিষ্ট থেকে বাঁচার এক স্বর্গীয় বর্ম। আয়াত ভিত্তিক ব্যাখ্যা ও আধ্যাত্মিক শিক্ষা। ১. কুল আউজু বিরাব্বিল ফালাক। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি প্রভাতের রবের কাছে। এখান থেকে আমরা শিক্ষা পাই যে অন্ধকার যত গভীরই হোক না কেন, আমাদের রবের কাছে ফিরে যেতে হবে। প্রভাত যেমন নিশ্চিতভাবে অন্ধকারকে অতিক্রম করে দিনের সূচনা করে, আল্লাহর উপর ভরসাও ঠিক তেমনই আমাদের জীবনের সব জটিলতা দূর করে দেয়। ২. মিন শাররি মা খালাক, তার সৃষ্ট সব কিছুর অনিষ্ট থেকে। এই মহাবিশ্বে দৃশ্যমান এবং অদৃশ্য যা কিছু ক্ষতিকর, তা হতে পারে অশুভ জিন, বিষাক্ত প্রাণী কিংবা মানুষের মন্দ চিন্তা, সব কিছুর নিরাপত্তা কেবল আল্লাহর কাছেই আছে। ইমানদার হিসেবে আমাদের বুঝতে হবে, স্রষ্টার অনুমতি ছাড়া কোনো সৃষ্টি আমাদের ক্ষতি করার ক্ষমতা রাখে না। ৩. ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। আধ্যাত্মিক সাধনায় রাত বা অন্ধকার হল আমাদের ধৈর্য পরীক্ষার সময়। এই আয়াতে আমাদের শেখানো হচ্ছে যে যখন বিভ্রান্তি বা অবসাদ আমাদের গ্রাস করতে চায়, তখন যেন আমরা ভেঙে না পড়ি, কারণ এই অন্ধকার পেরিয়েই প্রকৃত ঈমানের আলো প্রজ্বলিত হয়।
4, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে। এটি কুসংস্কার বা জাদুর বিরুদ্ধে এক আধ্যাত্মিক প্রতিরোধ। নেতিবাচক শক্তি যখন আমাদের মনকে বিষিয়ে তুলতে চায় বা আমাদের সম্পর্কে ফাটল ধরাতে চায়, তখন এই সূরাটি আমাদের অন্তরকে পবিত্র রাখে। 5, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। হিংসা হল এমন এক আগুন যা নিজের পুণ্যকে সবার আগে জ্বালিয়ে ছাই করে দেয়। আধ্যাত্মিক উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হল অন্যের ভালো দেখে অন্তরে কষ্ট পাওয়া। সূরা ফালাক আমাদের শেখায় কীভাবে মানুষের কুদৃষ্টি এবং নিজের মনের কুপ্রবৃত্তি থেকে মুক্ত থাকতে হয়। উপসংহার ও আধ্যাত্মিক নির্দেশনা। হে ঈমানদার বন্ধুগণ, সূরা ফালাক আমাদের শেখায় যে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি একনিষ্ঠভাবে আল্লাহর আশ্রয়ে থাকেন, তবে জগতের কোনো অশুভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার জীবনকে আলোকিত করতে এবং আত্মাকে সুরক্ষিত রাখতে প্রতিদিন ঘুমানোর আগে এবং ভোরে এই সূরাটি পাঠ করুন। মনে রাখবেন, অন্ধকার যত ভয়ঙ্করই হোক না কেন, আল্লাহর নূর তার চেয়ে কোটি গুণ বেশি শক্তিশালী। সমাপনী ও সাবস্ক্রাইব করার অনুরোধ। আজকের এই আধ্যাত্মিক যাত্রা যদি আপনার অন্তরে প্রশান্তি দিয়ে থাকে এবং আপনি যদি অন্ধকার পেরিয়ে আলোর পথের যাত্রী হতে চান, তাহলে আমাদের এই ছোট্ট প্রচেষ্টায় সঙ্গী হতে ভুলবেন না। এই ধরনের আরও রহস্যময় এবং শিক্ষণীয় বিষয় নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা আরও গভীরে যেতে চান, আমাদের সাথে সরাসরি যুক্ত হতে চান এবং জীবনের নানা আধ্যাত্মিক জিজ্ঞাসার সমাধান পেতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের পথে অটল রাখুন এবং সব অশুভ শক্তি থেকে হেফাজত করুন। আমিন।